হরে নামটি ঠিকানা জানা নাই, তোমার কবর কেনে পাই আমি, নামটি ঠিকানা জানা নাই, তোমার কবর কেনে পাই, তোমার লায়ার পরাণ জইলা যায় গো তিশা, তোমার লায়ার পরাণ জইলা যায়।
বাহ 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 বাহ, অসাধারণ।
বানিয়াচং আইলে পরে ভোর বাজার নাইব, সুন্দর সুন্দর সিনসি নারী তোমারে দেহাইও। বানিয়াচং আইলে পরে ভোর বাজার নাইব, সুন্দর সুন্দর সিনসি নারী তোমারে দেখাইও। আরে রাজবা রাজবাড়ি লই যাই তোরে সেলফি কইতাম তুলিয়াই, সাগর দিঘি লই যাই তোরে গোসল কইতাম লে কত যাই। তোমার লায়ার তোমার লায়ার পরাণ জইলা যায় গতিশা, তোমার লায়ার পরাণ জইলা যায়। তোমার কথা মনত হইলে দরপর দরপর করে, প্রেমের জ্বালায় জইলা পরি ধূপরে দরতে পারে।
বাহ
তোমার কথা মনত হইলে দরপর দরপর করে, প্রেমের জ্বালায় জইলা পরি ধূপরে দরতে পারে।
বাহ বেটা বাহ,
আরে সিটি পর্বত দিবার লাই নাম তো কানাই তো I, city পর্বত দিবার লাই নাম তো কানাই তো আই. তোমার লায়ার তোমার লায়ার পরাণ জইলা যায় গতিশা, তোমার লায়ার পরাণ জইলা যায়। আরে নাম ঠিকানা জানা নাই তোমার কবর কেনে ভাই, আরে নাম ঠিকানা জানা নাই তোমার কবর কেনে ভাই। তোমার লায়ার তোমার লায়ার পরাণ জইলা যায় গতিশা, তোমার লায়ার পরাণ জইলা যায়। ওরে বানিয়াচং আইলে পরে বড় বাজার নাইব, সুন্দর সুন্দর চিনচি নারী তোমারে দেহাইও।
বাহ বাহ, অসাধারণ।
বানিয়াচং আইলে পরে বড় বাজার নাইব, সুন্দর সুন্দর চিনচি নারী তোমারে দেহাইও। আরে সাগরে দিঘি লই যাই তোরে গোসল কইতাম লে কত যাই, আরে রাজবাড়ি লই যাই তোরে সেলফি কইতাম তুলিয়াই। তোমার লায়ার পরাণ জইলা যায় গতিশা, তোমার লায়ার পরাণ জইলা যায়। আরে নাম ঠিকানা জানা নাই তোমার কবর কেনে ভাই, আরে নাম ঠিকানা জানা নাই তোমার কবর কেনে ভাই।
বাবা, অনেক
তোমার লায়ার পরাণ জইলা যায় গতিশা, তোমার লায়ার পরাণ জইলা যায়।
বাহ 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 বাহ।